বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটে কাছারি বাড়ি ভাঙচুরের ঘটনায় শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে কড়া পদক্ষেপ নিতে অনুরোধ করেছেন তিনি। চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, পৈতৃক ভিটে শুধুমাত্র একটি বাড়ি নয়, বরং উপমহাদেশের সৃষ্টিশীলতার এক বিরাট কেন্দ্র। এখানে একাধিকবার এসেছেন কবি স্বয়ং, তার অনেক অমর সৃষ্টি এই স্থানেই রচিত রয়েছে। এই বাড়ির সঙ্গে সৃষ্টিশীলতার নিবিড় সম্পর্ক রয়েছে। এই বর্বরোচিত ঘটনায় শুধু ঐতিহাসিক সম্পত্তি নয়, বাঙালির জাতীয় গর্ব ও সাংস্কৃতিক ঐতিহ্যের উপরেও আঘাত বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। তিনি মনে করিয়েছেন, স্বদেশী আন্দোলনের সময় বাংলা ভাগের বিরোধিতা করে তার কণ্ঠ তুলেছিলেন। এই আঘাত তাই বাঙালি সমাজের কাছে যন্ত্রণাদায়ক। চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, এই ঘটনার জন্য যারা দায়ী তাদের দ্রুত বিচারের আওতায় আনতে যেন বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করা হয়। পাশাপাশি ভবিষ্যতে যাতে এরকম ঘটনা আর না ঘটে সেজন্য আন্তর্জাতিক স্তরে কড়া প্রতিবাদ জানানোর কথা বলেছেন মুখ্যমন্ত্রী। কথায়, যদিও ইতিমধ্যে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে, তবুও কঠোর আন্তর্জাতিক প্রতিবাদ অন্তত ভবিষ্যতে এরকম বর্বরোচিত হামলা রোধ করতে সহায়ক হবে।